বিসমিল্লাহির রহমানির রহিম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পর্বে সৌদি আরব থেকে আমি সোহেল রানা। ভিউয়ার্স, আমার অনেক প্রবাসী ভাই জানতে চান যে আউটপাস নিয়ে দেশে যেতে পারবো কি? একটি সুবর্ণ সুযোগ কিন্তু আমাদের সামনে এসেছে, সেটি হলো আউটপাস নিয়ে আপনি দেশে যেতে পারবেন। সেটি কিভাবে? খুব ভালোভাবে শুনুন। আপনি যদি অবৈধ হয়ে থাকেন, অর্থাৎ আপনার যদি একামা রিনিউ না থাকে, অথবা আপনার যদি একামা আসার পর তৈরি করেন নাই, অথবা আপনার কোম্পানি যদি লাল থাকে, অথবা যদি আপনার বেতন 2 মাস আপনার কোম্পানি না দেয়, তাহলে আপনি আউটপাস নিয়ে দেশে যেতে পারবেন। সেটি কিভাবে? সেটি হলো, আপনি প্রথমেই যদি পূর্বাঞ্চল হয়ে থাকেন সৌদি আরবের, তাহলে যাবেন রিয়াদ বাংলাদেশ দূতাবাস। আর যদি পশ্চিমাঞ্চল সৌদি আরবের হয়ে থাকেন, তাহলে আপনি যাবেন বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা। সেখানে গিয়ে আপনি বলবেন, বলার পর আপনি প্রথম ঢুকেই লেবার উইংয়ে যে সেকশনটি রয়েছে সেখানে যাবেন, বলবেন আমি দেশে যেতে চাই। তারা আপনার একটা ইন্টারভিউ নিবে, কেন যেতে চাচ্ছেন, কি সমস্যা, বিস্তারিত জেনে তারপর তারা আপনাকে একটি ফর্ম দিবে। এই ফর্মটি আপনি ফিল আপ করবেন। একেবারেই সহজ। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এখানকার এবং বাংলাদেশের, সেই সাথে আপনার ডিটেলস এখানে দেবেন, অর্থাৎ আপনার কফিল কোথায়, আপনার কোম্পানির নাম কি, কেন আপনার একামাটা হচ্ছে না, এই সংক্রান্ত কিছু ডিটেলস দেয়া আছে। এটি ফিল আপ করে আপনি জমা দিয়ে দিবেন। এর জন্য আপনাকে কোনো দালাল প্রতারকের খপ্পরে পড়ার প্রয়োজন নেই। আপনি নিজেই সেই কাজটি করতে পারবেন এবং নিজে নিজের কাজটি করার চেষ্টা করবেন, তাহলে কোথাও ঠকবেন না। তারপর আপনি অপেক্ষা করবেন 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, ইনশাআল্লাহ 1 মাস থেকে 1.5 মাসের ভিতরেই আপনার মোবাইলে মেসেজ আসবে যে আপনার ছুটি লেগে গেছে। লক্ষণীয় বিষয়, আপনি যে মোবাইল নাম্বারটি দিবেন, এই মোবাইল নাম্বারটি অবশ্যই আপনার যে আবশর রয়েছে, এটা এখানে যারা সৌদি আরবে আছেন আপনারা জানেন, সেই আবশরে যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটি আপনি দিবেন। অন্য কোনো মোবাইল নাম্বার দিলে আপনার কাছে মেসেজ যদি আসে আপনি জানবেন না। এই জন্য এই ভুলটি করবেন না। অনেকেই ছুটি লাগছে জানেই না, কারণ তার মোবাইল নাম্বার ভুল, সে অন্য মোবাইল নাম্বার দিয়ে বসে আছে। এই জন্য এটা মনে রাখবেন যে আপনার আবশরের মোবাইল নাম্বারটি আপনি এখানে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আপনার 1.5 থেকে 2 মাসের ভিতরে জাওয়াজাত এবং মুক্তাবাল আমেল সব কমপ্লিট করে আপনার কাছে মেসেজ চলে আসবে। এই জন্য আপনাকে কোথাও যেতে হবে না। এই সার্ভিসটি কিন্তু সৌদি গভর্নমেন্ট এবং বাংলাদেশ যৌথ সহযোগিতায় হচ্ছে। আপনি তারপরে একটি টিকিট কাটবেন, এটা যে এয়ারলাইন্সই হোক, কেটে সুন্দরভাবে আপনি বাংলাদেশে যেতে পারবেন। বিভ্রান্তি নয়, সঠিকভাবে যে নিয়মে বলছি সেটি অনুসরণ করুন। আপনাদের ভালোবাসাই আমি সামনে এগিয়ে যেতে চাই। পরবর্তী এই সংক্রান্ত আরও কোনো তথ্য পেলে আপনাদেরকে আপডেট দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।